আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সাদর সম্ভাষণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হলো আমাদের বাড়ির সামনের দৃশ্য। কেমন লাগতেছে আশা করি সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ। আমাদের বাড়ি, আমাদের বাসার সামনের সাইড। উপরের দৃশ্যটি কেমন লাগতেছে? আমার ছেলে গাড়ি চালাইতেছে। এই রুমটি হলো এই আমি অদমের রুম। এটা হলো আমাদের বাসার বারান্দা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।